প্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের আলোচনা কোষ বিভাজন অধ্যায় থেকে মিওসিস। মিওসিস বা হ্রাসমূলক বিভাজন বা মায়োসিস নামেও অভিহিত করা হয়। শুরুতে দেখা যায় মিওসিস কাকে বলে। যে কোষ বিভাজন প্রক্রিয়ায় একটি জনন মাতৃকোষের নিউক্লিয়াস উপর্যুপরি দুইবার বিভাজিত হয় এবং ক্রোমোজোম মাত্র একবার বিভাজিত হয়, বিভাজিত হয়ে মাতৃকোষের ক্রোমোজোমের অর্ধেক সংখ্যা ক্রোমোজোমযুক্ত চারটি কোষ তৈরি হয়, তাকে বলা হয়েছে মিওসিস। তাহলে শুরুতেই দেখেছি মিওসিস যিনি আবিষ্কার করেছেন, মিওসিস আবিষ্কার করেছেন বেনেডিনো হাউসার। কৃমির গ্যামিটে প্রথম মিওসিস তিনি আবিষ্কার করেছেন। মিওসিসটা লক্ষ্য করেন এস্ট্রাস বুর্গার, একেবারে পুষ্পক উদ্ভিদে তিনি এটা লক্ষ্য করেছেন। মিওসিস নামকরণ করেন ফার্মার এবং মুর হলো মিওসিস নামকরণ করেছেন। মিওসিসকে প্রত্যক্ষ করেন সরাসরি একেবারে সামনে থেকে তিনি চোখের সামনে যিনি প্রত্যক্ষ করেছেন তার নাম হলো বিজ্ঞানী বোভেরি। তিনি গোলকৃমির জননাঙ্গে এটি প্রত্যক্ষ করেন। মিওসিস কোথায় হয়? মিওসিস সর্বদা হলো জনন মাতৃকোষে হয়, কখনো দৈহিক কোষে মিওসিস হয় না। তবে নিম্ন শ্রেণীর হ্যাপ্লয়েড হ্যাপ্লয়েড যে জীব আছে তারা হলো নিষেকের পর জাইগোটে সাধারণত মিওসিস ঘটে থাকে এবং উচ্চ শ্রেণীর ডিপ্লয়েড জীবে নিষেকের পূর্বে জনন মাতৃকোষে মিওসিস ঘটে থাকে। তাহলে দেখা যাক মিওসিস প্রক্রিয়াটা আমরা একটু দেখে আসি। দেখো, মিওসিস প্রক্রিয়ায় শুরু হয় মিওসিস একটি জনন মাতৃকোষে। আমরা একটা জনন মাতৃকোষের ছবি আঁকছি। এটা হলো একটা জনন মাতৃকোষ। এই জনন মাতৃকোষের এটা হলো নিউক্লিয়াস। জনন মাতৃকোষের নিউক্লিয়াসের মধ্যে চারটি ক্রোমোজোম নিয়ে আমরা আঁকছি। তাহলে এখানে চারটি ক্রোমোজোম রয়েছে। প্রজাতি ভেদে আমরা জানি ক্রোমোজোম সংখ্যা বিভিন্ন রকম হয়, তাহলে সেক্ষেত্রে আমরা চারটি ক্রোমোজোম নিয়ে ছবি অঙ্কন করছি। এখানে চারটি ক্রোমোজোম রয়েছে। এই কোষটির নাম হলো জনন মাতৃকোষ। জনন মাতৃকোষ এটা কিন্তু টু এন সংখ্যা ক্রোমোজোম বহন করছে। এই জনন মাতৃকোষটি বিভাজিত হয়, বিভাজিত হয়ে দুটি অপত্য কোষ তৈরি করছে। প্রথমেই বিভাজিত হয়ে দুটি কোষ তৈরি করছে। একটি কোষ তৈরি করলো আর এটা বিভাজিত হয়ে আর একটি কোষ তৈরি করলো। তাহলে ওই কোষটি বিভাজিত হয়ে দুইটি কোষ তৈরি করেছে এবং তার মধ্যে আমরা একটা নিউক্লিয়াস দেখতে পাচ্ছি আর এই একটা নিউক্লিয়াস দেখতে পাচ্ছি, দুইটা নিউক্লিয়াস। তাহলে নিউক্লিয়াস কিন্তু একবার বিভাজিত হয়েছে, ঠিক আছে। এবং এই যে ক্রোমোজোমগুলো আছে, ক্রোমোজোমও একবার বিভাজিত হচ্ছে। এখানে চারটা রয়েছে, এখানে দুটি করে ক্রোমোজোম যুক্ত হলো।
তাহলে এখানে একটা ক্রোমোজোম হয়েছে, এখানে একটা, এখানে দুইটা ক্রোমোজোম এসেছে, আর এইটাতে এসেছে আর দুইটা ক্রোমোজোম। তাহলে ক্রোমোজোমের বিভাজন হয়েছে একবার এবং নিউক্লিয়াসের বিভাজন হয়েছে একবার। এটাকে আমরা বলতে পারি প্রথম বিভাজন। তাহলে এই যে বিভাজনটা হলো, এটা হলো প্রথম বিভাজন। প্রথম বিভাজনকে আমরা কি বলি? হ্রাসমূলক বিভাজন। এটা হলো হ্রাসমূলক বিভাজন, হ্রাসমূলক বিভাজন। পরবর্তীতে তাহলে এই কোষটা থেকে দুটি কোষ তৈরি হয়েছে, এখানে একটা কোষ তৈরি হয়েছে, এখানে একটা কোষ তৈরি হয়েছে, এবং এদের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে গেছে। পরবর্তীতে এই কোষটি আবার বিভাজিত হয়ে আরো দুটি কোষ তৈরি করবে। একটি কোষ তৈরি হয়েছে, এখান থেকে আরেকটি কোষ তৈরি হয়েছে, দুটি কোষ। এটা থেকে অনুরূপভাবে দুটি কোষ তৈরি হবে, এই কোষ থেকেও আমাদের দুটি কোষ তৈরি হবে, দুটি কোষ তৈরি হলো। এই কোষের নিউক্লিয়াসগুলো দেখে আসি। এলো নিউক্লিয়ার এনভেলপ, নিউক্লিয়াসের বাইরের আবরণ, এটাও একটা নিউক্লিয়াস, এটাও একটা নিউক্লিয়াস। তাহলে এই নিউক্লিয়াসটা আবার বিভাজিত হয়ে কিন্তু দুইটি নিউক্লিয়াস সৃষ্টি হয়েছে। তাহলে নিউক্লিয়াসের বিভাজন কিন্তু হয়েছে দুইবার, আগে একবার হয়েছে আর এখানে একবার। এটা থেকেও কিন্তু আরো দুইটা নিউক্লিয়াসের বিভাজন হয়েছে। তাহলে একটি কোষ থেকে চারটি কোষের সৃষ্টি হয়েছে এবং এই ক্রোমোজোমগুলোর সমবিভাজন হয়েছে, অর্থাৎ এখানে দুইটা ছিল, এখানেও দুইটি ক্রোমোজোম এসছে। তাহলে এই ক্রোমোজোমগুলো সমবিভাজন হয়েছে। এখানেও দুইটি ক্রোমোজোম আছে, এখানেও দুইটি ক্রোমোজোম আমরা দেখতে পাচ্ছি। এই ক্রোমোজোমগুলোর সমবিভাজন হয়েছে এবং এই কোষগুলোকে আমরা বলি অপত্য কোষ বা শিশু কোষ। এই কোষগুলো হলো অপত্য কোষ বা শিশু কোষ এবং প্রত্যেকটা কোষ কিন্তু হ্যাপ্লয়েড, অর্থাৎ এক এক সেট বিশিষ্ট ক্রোমোজোম বহন করছে। এটা হলো ডিপ্লয়েড কোষ, এটা হলো হ্যাপ্লয়েড কোষ। তাহলে একটি কোষ থেকে দিন শেষে চারটি কোষের সৃষ্টি হয়েছে। তাহলে এটা আমাদের দ্বিতীয়বার বিভাজন হয়েছে, তাহলে এটাকে আমরা বলি দ্বিতীয় বিভাজন। দ্বিতীয় বিভাজনকে আমরা কি বলে থাকি? সম বিভাজন। তাহলে প্রথমটা হলো হ্রাসমূলক বিভাজন আর দ্বিতীয়টা হলো সমবিভাজন। এই হলো আমাদের মিয়োসিসের একটা সামগ্রিক চিত্র আমরা দেখতে পেলাম। তাহলে ধর।